আমি আপনাকে যে হাদিস শোনাচ্ছিলাম যে শেষ জামানায় মানুষ গুনার কাজ করবে, অশ্লীল কাজ করবে, বিহায়াপনার নিকৃষ্ট আর জঘন্য কাজ করবে। আল্লাহ রসুল বলেছেন সপ্তাহ পেরিয়ে যাবে, মাস পেরিয়ে যাবে, বছর পেরিয়ে যাবে, একটা যুগ পেরিয়ে যাবে, কিন্তু আমার উম্মত গুলো এরা তওবার কথা ভুলে যাবে। সেই জামানা এসছে না বাকি আছে বাবা? জোরে বলে, সে জামানা এসছে না বাকি আছে? বাকি আছে, বাকি তো আর নাই। তো রসুলকে যদি আমি আপনি সত্যকারের মহব্বত করি, ভালোবাসি, এ হাদিস আপনাকে মানতে হবে। আল্লাহ রসুল বলেন, ওয়াজিলু ওয়াজিলু বিত্তাওবাতি ক্বাবলাল মাউতি, হে আমার আশিক দিওয়ানারা, কার কখন কোন স্থানে কোন জায়গায় মৃত্যু আসবে কেউ আমরা জানি না। অতএব যত দ্রুত পারো তত দ্রুত তোমরা আল্লাহর কাছে তওবার মাধ্যমে নিজের গুনাহটাকে ঝরিয়ে নাও। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ।
ও আমার জওয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতানেরা, ও ভাইজানেরা আমার, হাদিস শরীফের ভিতরে দেখতে পাওয়া যায় আল্লাহ নবী জানিয়ে দিলেন, লা ইয়ালিজুন নার, ওই ব্যক্তিকে আল্লাহ জাহান্নামে দেবেন না। লা ইয়ালিজুন নার, ওই ব্যক্তিকে আল্লাহ কঠিন শাস্তির ভিতরে আবদ্ধ করবেন না। লা ইয়ালিজুন নার, ওই ব্যক্তিকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জাহান্নামে দেবেন না। আল্লাহ রাসূলের সাহাবারা আমার রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি বলতে কোন ব্যক্তি আপনি আমাদেরকে জানিয়ে দিন।
আল্লাহ রসুল বলছেন, সাহাবা, এমন কিছু ব্যক্তি যাদেরকে আল্লাহ জাহান্নামে দেবেন না, কঠিন শাস্তির ভিতরে আল্লাহ আবদ্ধ করবেন না। কথা শুনছেন আপনারা ভাই? যে আল্লাহ তাদেরকে জাহান্নামের আগুনে গ্রেফতার করবেন না। আল্লাহ রসুলের সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই সৌভাগ্যবান ব্যক্তি কোন ব্যক্তি? যে ব্যক্তিকে আল্লাহ জাহান্নামের আগুনে দেবেন না।
ও আমার জওয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতানেরা, ও ভাইজানেরা, ওই সময় দেখতে পাওয়া যায় আল্লাহ নবী জানাতে লাগেন, এই আমার সাহাবারা, ও আমার আশিক উম্মাত উম্মাতানেরা, আমার যে আশিক দিওয়ানাটা রাতের গভীরেতে বাপ ঘুমিয়ে গেছে, মা ঘুমিয়ে গেছে, স্ত্রী ঘুমিয়ে গেছে, মসজিদের মুয়াজ্জিন সাহেব ঘুমিয়ে গেছে, এই যুবকেরা, তরুণেরা, বাপেরা, কিন্তু আমার ওই বান্দাটা, আমার ওই আশিক দিওয়ানাটা রাতের গভীরেতে উঠে ওযু করার পরেতে নামাজের মুসাল্লাটা পেতে ওই বান্দাটা আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার দরবারে হাত উঠিয়ে আমি আল্লাহ আমাকে বলতে লাগে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি বড় গুনাহগার, আমি বড় খতাকার, আমি বড় সিয়াকার, আমি বড় পাপিষ্ঠ, আমি বড় নালায়েক। এই যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী জানাতে লাগে, যখন ওই বান্দা রাতের গভীরে যখন এমনি করে চোখের পানি যখন জড়িয়ে জড়িয়ে আল্লাহকে বলতে লাগে, আল্লাহ নবী জানান, ওই বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই ব্যক্তির গুনাহকে মাফ করে দেয়।
ভাইয়েরা আমার, যে রাতের গভীরে যখন বাপ ঘুমায়, মা ঘুমায়, গ্রাম নিস্তব্ধ, কেউ জেগে না, ওই বান্দা যখন অজু করে নামাজের মুসাল্লাটা পেতে দিয়ে দুরাকাত নামাজ আদায় করার পরে সে যখন আল্লাহর দিকে রুজু হয়ে যায়, কাঁদতে শুরু করে দেয় যে মালিক, আমি বড় অপরাধী, আমি বড় গুনাহগার, আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ রসুল বলে গেছেন, এ আমার সাহাবারা, বান্দার চোখের পানি জমিনে টপানোর আগেই বান্দার সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দেন। মহব্বত করে বলে।